ভ্যান চালকের তৎপরতায় প্রাণে বাঁচল একটি প্যাঁচা। রবিবার সকালে জলপাইগুড়ি জেলা পরিষদের উল্টো দিকে বড় আকৃতির একটি প্যাঁচা ড্রেনে পড়ে থাকতে দেখেন ওই ভ্যান চালক। পরে ভ্যান চালক এবং এলাকাবাসীর তৎপরতায় প্যাঁচাটিকে ড্রেন থেকে উদ্ধার করা হয়। জানা যায়, হাই ভোল্টেজ বৈদ্যুতিক শক খেয়ে প্যাঁচাটির পা গুরুতরভাবে জখম হয়েছে। বর্তমানে প্যাঁচাটির চিকিৎসা চলার পাশাপাশি বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হয়েছে।
ওটা ড্রেনে পড়েছিল তো, ওইখান থেকে তারপর দেখতে উঠে বুদ্ধি নেই, তখন ধরে ওর নিচে ধরে নামে ওঠাইতে হইলো, যে কারণে নাহলে জীবটা নষ্ট হয়ে যাবে, মারা যাবে, ওই জন্য উঠাই দিলাম। না না, ফোন করে নাই তোমাকে, বোধহয় ভাইটা বোধহয় কাকে যেন ফোন করেছে, কেবল লাইনকে কাকে যেন, উনি বললো যে আমি পাঠাই দিচ্ছিল। পরিস্থিতি ওর একটা পা তো একদম ইঞ্জুরি হয়েছে ওর।
আর বড় তোর আসলে ভালো হইতো, বড় তো নিয়ে যেত,
এখন বন দপ্তর থেকে সুবিধা একটাই ছিল যে যদি যদি ভালো হইতো যদি জিনিসটা।
নিয়ে যেত ভালো করতো।
আমি ভ্যান চালাই, ফুলকান্ত রায়।